আজ যোহরের 3 রাকাত আসরের 3 রাকাত মাগরিব 3 রাকাত এশা 4 রাকাত এবং বিতর 3 রাকাত পড়ি এই আমার নামাজ কি কবুল হবে আমার ফজরের নামাজ প্রায় কাযা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই 2 রাকাত ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি কবুল হবে আমি নিয়মিত তাহাজ পড়ি এবং বিদ্যুতের তাহাজ্জুদের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা বিদ্যুৎ পড়ার হুকুম কি আমি নামাজের ক্ষেত্রে শুধু ফরজগুলো পড়ি যেমন ফজরের দুই রাকাত জহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরিব তিন রাকাত এশা চার রাকাত এবং বিদ্যুৎ তিন রাকাত পড়ি এক্ষেত্রে আমার নামাজ কি কবুল হবে দেখুন শুধু ফরজ পড়েন এই ভাই সুন্নত পড়েন না নামাজ হবে না উত্তর হলো শুধু ফরজ পড়লে দায়িত্বটা আদায় হবে জোহরের ফরজটা পড়লে জোহরের দায়িত্ব আদায় হলো কিন্তু এটা পরিপূর্ণভাবে হলো না ত্রুটি থেকে গেল আপনি আপনি তরকারি খাইতে চাইলেন তাহলে আপনার তরকারি খাইতে হলে সবজি লাগবে কাঁচা পানি লাগবে তেল লাগবে পেঁয়াজ লাগবে মরিচ লাগবে লবণ লাগবে ইত্যাদি ইত্যাদি লাগবে এখন আপনি পানির মধ্যে কাঁচা সবজি সিদ্ধ করে রান্না করে নিয়ে আস্তল লবণ তেল কিছুই দিলেন না তাহলে এটা কি ও সবজি বলা যায় এই টি সবজি কেউ খাবে না আপনি খাবেন ঠিক না ভাই ঠিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এটা পূর্ণতা পাওয়ার জন্য এর আগে পরে যে সুন্নাত নামাজগুলো আছে সেগুলো হলো এরকম এগুলো ছাড়া ওই নামাজটা হয়ে যাবে ফরজ আদায় হয়ে যাবে ওয়াক্তের ফরজ আড়াই হয়ে যাবে আলহামদুলিল্লাহ बगैर আপনার নামাজটা পরিপূর্ণ হলো না মনে নামাজগুলো কেন এই যে আসর নামাজের ফজরের আগে দুই রাকাত আছে যোহরের আগে চার রাকাত পরে দুই রাকাত আছে মাগরিবের পরে তিন রাকাত আছে এশার পরে দুই রাকাত আছে এই যে সুন্নাত নামাজগুলো আছে এগুলো কেন জানেন এগুলোর অন্যতম উদ্দেশ্য হলো যাতে করে মূল নামাজটা আমাদের সুন্দরভাবে হতে পারে তার জন্য প্রস্তুতি আগে এরগুলো হলো প্রস্তুতিমূলক আর পরেগুলো হলো পরিপূরক সুন্নাত আগেগুলো প্রস্তুতিমূলক পরেগুলোকে বলতে পারেন পরিপূরক আর সবগুলাকেই অন্য অর্থে পরিপূরক বলতে পারেন পরিপূরক মানে কি ধরুন আপনি একটা সরকারি অফিসে খুব গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছেন এনআইডি কার্ডের ফটোকপি লাগবে জন্ম নিবন্ধনের ফটোকপি লাগবে খুব জরুরি একটা কাজ আপনার বিদেশ যাওয়ার মতো ব্যাপার বিচার মতো ব্যাপার আপনি ফটোকপি নিয়ে যখন যাবেন ফটোকপি সাধারণত এনআইডি কার্ডের ফটোকপি যদি একটা লাগে আপনি কয়টা নিয়ে যাবেন একটাই নিবেন না দুই চারটা নেবেন বুদ্ধিমান মানুষ হলে দু চারটে সাথে নিয়ে যাবে কেন একটা যদি হারায় যায় কোনো কারণে মিস হয়ে যায় যাতে করে আমার কাজটা হয়ে যায় হাতে রাখবে এটা সে নিয়ে যাবে ঠিক একই ভাবে আমার আপনি যখন পাঁচ অক্ত নামাজের ফরজ নামাজ পড়বেন কে ময়দানে যাবেন আল্লাহ তালার কাছে দেখা গেল কোন একটা নামাজে ভেজাল ধরা পড়ছে বাতিল হয়ে গেছে তখন ওই সুন্নাত বা নফল অতিরিক্ত নফল নামাজ যে পড়বেন এগুলো দিয়ে আল্লাহ তালা ফরজের ঘাটতি পূরণ সেই সাথে আপনি আগে যখন সুন্নত পড়বেন তখন মূল ফরজটা পড়তে আপনার সুবিধা হবে মনোযোগ থাকবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো কখনো ছাড়তেন না নিয়মিত পড়তেন আপনি কিভাবে নিয়মিত ছাড়েন একবার জোহরের আগে চার রাকাত ছুটে গেছে তিনি পড়তে পারেন নাই মেহমান আসার কারণে এগুলো পরে তিনি পড়ে দিয়েছেন এরকম গুরুত্ব দিতেন হ্যাঁ আপনার কখনো কোনো কারণে এমন পরিবেশ হয়ে গেছে সুন্নত পড়ার কোনো সুযোগই পাইলেন না আপনি অসুবিধা নাই মাঝে মধ্যে হঠাৎ কালে বদলে বাদ গেছে অসুবিধা নাই কিন্তু নিয়মিত এরকম করলে সেটা আপনার মূল সালাতের যে প্রোফাইল আল্লাহর কাছে থাকবে সেই ফাইলটা কিছুটা হলেও ত্রুটিপূর্ণ থাকবে এটা শূন্য সাধারণ শূন্যতা শূন্যতে মহাকাদা আমার ফজরের নামাজ প্রায় কাজা হয় জোহরের সাথে মিলিয়ে জোহরের আগে সেই দুই টাকা ফজরের কাজা পড়ে নেই আমার নামাজ কি হবে এই পাবলিক অনেকেই আছে ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করার মতো মুসল্লি মুসলমানের সংখ্যা সমাজে অনেক না বেশি কম কোন নামাজে কারণ মসলি জানে এই নামাজটায় হাজির হলে অনেক বেশি ফজলত পেয়ে যাবে জোহরের নামাজের চাইতে এই নামাজে হাজির হওয়ার গুরুত্ব বেশি মাগরিবে এসে হাজির হওয়ার চাইতে হাজির হওয়ার গুরুত্ব বেশি এটা আপনি না জানলে কি হয়েছে আপনার সাথে থাকা এই জানে এই জন্য আপনার থ্যাংকি বা শুরু করে দেখবেন রাত বারোটা একটা দুটো কত ঘুম আসে না ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন মোবাইলে মোনাজাত করতেছেন শয়তানের দিকে করতেছেন এগুলো করতে করতে বারোটা একটা পর্যন্ত আপনার ঘুম আসে না ঠিকই দেখবেন ফজর রাজান রাখ দিয়া দেখবেন এমন ঘুম আসে অ্যালার্ম দিয়ে রাখলেও আর হতে মনে চায় না ঠিক না ভাই ঠিক শয়তান তখন কি বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হাদিসে বলেছেন শয়তান বলে ফজর রাজান হয়ে গেছে অ্যালার্ম বাজছে দেখতেছেন ঠান্ডা মাথায় শয়তান বলে আরে রাত এখন অনেক বাকি অ্যালার্ম দিছে মোবাইলের গলা টিপে ধরে অ্যালার্ম কেটে দিয়ে আবার ঘুম আছে না নাই ফজর পড়তে পারে না ভাইরা আমার ফজরের গুরুত্ব অনেক বেশি তো যেই মানুষ ফজরের নামাজ নিয়মিত জোহরের সাথে পড়ে অনেকে আছে দেখবেন প্রবাসে অনেক ভাই আছে সাতটা আটটা নয়টার দিকে ওটা ফজর পড়ে নিয়মিত যদি এরকম হয় তাহলে তার এ নামাজ হবে একবার হঠাৎ দুই মাস চার মাস পরে ছয় মাস পরে জীবনে হঠাৎ একবার হয়েছে হ্যাঁ ফজর নামাজ আপনি উঠতে পারেন নাই মোবাইল অ্যালার্ম বাচ্চা নাও উস নাই এটা গ্রহণযোগ্য নবী সাদামের জীবনে একবার ফজর কাজা হয়েছে কয়বার কাজ হয়েছে একবার তো আপনার জীবনে দুই চার দশবার হতে পারে কিন্তু প্রতিদিন হওয়া এটা কোনো অবস্থাতে গ্রহণযোগ্য হতে পারে ঠান্ডা মাথায় যারা নামাজ পড়ার এসার পরে সবার সময় নিয়োগ করে থই যে সকাল আটটার দিকে উঠবে অ্যালার্ম দিয়া ছয় তার ইমান আছে কিনা এটা নিয়ে অনেকগুলো মাইক্রাম সন্দেহ করেছেন কারণ হলো ঠান্ডা বাতাসে নামাজ পড়বে না পরিকল্পনা করে শেষ হয়েছে আল্লাহ আমাদেরকে ফজর নামাজ গুরুত্ব বোঝার তফিক দান করুন আমি নিয়মিত তাহাজ পড়ি এবং বৃদ্ধির তাহাজের পরে পড়ি কিন্তু হঠাৎ মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার সমস্যার কারণে ফজরের আজান হয়ে যায় এমন অবস্থা বৃদ্ধির পড়ার হুকুম কি যদি আপনি বড় রাতে ওঠার ব্যাপারে প্রবল সম্ভাবনা না থাকে তাহলে বৃদ্ধির আপনি রাখবেন না বৃদ্ধির আগে পড়ে ফেলবেন হ্যাঁ আপনি নিয়মিত তাহাজ পড়েন আল্লাহ তৌফিক দেন তাহলে আপনি বৃদ্ধির পড়েন হঠাৎ একদিন ছুটে গেছে ফজল রাজান হয়ে গেছে তাহলে তারপরে বিদিন পড়লে আদায় হয়ে যাবে ঢোলবাসি বাজিয়ে কবর দেয়া হচ্ছে এরকম একটি ভিডিও দেখেছি ইউটিউবে এ ব্যাপারে বললে ভালো হতো ঢোলবাসি বাজায় আবার কবর একটা গানই আছে এরকম আমিও দেখছি ভিডিওটা কি জানি মরণকালে ঢোলবাসি বাজাইও কি ভাই তরিকার ভাই না দরবারি ভাই হ্যাঁ এবং সেখানে একটা কথা খুব আপত্তিকর আছে সে আরো বেশি সেটা হলো কালেমা কালামও ভাই কোনো কিছু দরকার নাই কালিমা কালাম কিছু দরকার নাই ঢোল বাজাইতে বাজাতে বাজাতে নিয়ে কবরে দিও আল্লাহ মাফ করুক এই হারাম কাজ করতে করতে যার দুনিয়া থেকে বিদায় হয় সে দুনিয়াতে জীবদ্দশা জানতো যে তার যে সমস্ত আশেপাশে সাঙ্গ আছে তারা ঢোল বাসি বিদায় দিয়ে তারা নিব কবরে হাসরে আজাব যখন হবে আল্লাহ জানে ফেরেস তারা কি দরবাজি দিয়েই ফিরেবে কিনা আল্লাহ জানে ভাইরা আমার নবী সাল্লা সাল্লাম বলেছেন বয়স চলি অক্সের এই সমস্ত এই সমস্ত বাদ্যযন্ত্র এগুলো দুনিয়া থেকে এগুলো বিদায়ের জন্য আমি আসছি এগুলো শয়তানের অস্ত্র এগুলো হারাম অতএব ইমানদার জীবন যেটা করতে পারে একটা মানুষের মৃত্যুর পর তাকে বিদায়ের সময় বলে কালিমা কালামই দরকার নাই কালিমা কালামই যদি দরকার না থাকে সে মুসলমান কিনা সন্দেহ মুসলমান কিভাবে কালিমা কালামের দরকার নাই ডোলবাজি হইলে তা চলবো আমরা তো কালিমা কালাম পাইছি কোরআন থেকে হাদিস থেকে এর ডোলবাসিটা কে দিল কে দিছে বলেন শয়তান দিছে তো শয়তানের এই জিনিসটা নিয়ে যদি কবরে যায় মায়ের কি পিঠে পড়বে না নিচে পড়বে আল্লাহ আমাদেরকে এই সমস্ত পাগলামি ছাগলামি এই সমস্ত শয়তানের শয়তানের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কত পাগলামি যে দুনিয়াতে আছে এসব না দেখলে বোঝার উপায় নাই আল্লাহ আমাদের সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুন এক লোক টাকা ধার নেওয়ার পরে টাকা থাকা সত্ত্বেও দিত না ঘুরাতো হঠাৎ শুনছি লোকটা মারা গেছে তখন এসে তার ছেলে মায়ের কাছে ছেলে মেয়ের কাছে দিয়েছে এখন তাতে কি তার ঋণ পরিশোধ হবে কিনা দেখুন ধান নেওয়ার পরে কেউ যদি টাকা ঘোরাঘুরি করে দেয় না যে সে লোকটা মারা যাওয়ার পরে তার ছেলে মেয়েরা এসে যদি পাওনা দারের টাকা দেয় তাহলে সেটা খুবই প্রশংসনীয় কাজ শুধু দেয় না বরং দেওয়া কর্তব্য একটু ভালো করে শুনে রাখেন অনেক মানুষ আছে মারা যাওয়ার পর পাওনাদার বের হয়ে আস পাওনাদার আপনার বাবা মারা গেছে আল্লাহর বান্দার কিছু দেনা আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ না আছে এগুলো রেখে মারা গেছে ইসলামের নির্দেশ হলো তার মৃত্যুর পর তার দাফন কাফনের জন্য যে টাকা খরচ হবে সেগুলো তার টাকাতেই খরচ করবেন এরপর জমা বিক্রি করে এরপরে যদি কিছু থাকে সেটা দিয়ে তার ওসিয়ত থাকলে সে ওসিয়ত ওয়ান থার্ডের মধ্যে পূরণ হবে ওয়ান থার্ড মানে তার টোটাল সম্পদের দাম দশ লাখ তাহলে তার ওসিয়ত যত বেশি হোক না কেন তিন লাখ পর্যন্ত এর বেশি না বাকি বাকি যেগুলা থাকবে সেগুলো ওয়ারিসরা ভাগ করে থাকতে পাবে আর যদি কারোর কোনো ওসিয়ত না করে যায় যে অমুক জায়গায় দিও মসজিদে দিও মাদ্রাসি দিও মুখরে দিও এরকম কোনো ওসিয়ত না থাকে তাহলে তো সেটা কিন্তু দেনা থাকলে আগে দেনা দিতে হবে তারপরে সন্তানরা বাকযোগ করে সম্পদ দেবে আমার দেশে দেখা যায় দেনা দেয়া তো পরের কথা আজকাল তো প্রায় সম্পদ দেখা যায় বাবার লাশ পড়ে আছে আর সন্তানরা জমি জমা নিয়ে করতে করতে ব্যস্ত বেচারাকে দাফন পর্যন্ত করছে না ঠিক কিনা বেটি এই অমানুষ সন্তান আসমান থেকে হঠাৎ নাজিল হয় অমানুষকে অমানুষকে অমানুষ কিনা বলে। এর পরিণাম এর পরিণতি আল্লাহর নিজেই ভোগ করছে মতো প্রায় সময় পরপরই দেখি পত্রিকাতে যে বাবার লাশ পড়ে আছে গ্যারেজে বাড়ির সামনে ওইটা দাফন করার মতো মানুষ নাই গন্ধ ছুটে গেছে ছেলেমেয়েরা কামড়াকামড়ি মারামারি দিত্ব জমি জমা দখল নিয়ে এই জন্য বাবারা সন্তানদের মানুষ বানায় যান মুসলমান বানায় যান দুনিয়ার জান্নাত হবে আর না হলে আপনার এই কাজের প্রায়শ্চিত আপনাকে ভোগ করতে হবে শুধু ওকে দুনিয়া শিখাইলেন আখেরা শিখান নাই আপনি আফসুস করে ভুল পাবেন না পৃথিবীতে যেখানে মুসলমান আছে মুসলমানের আধিক্য আছে সেখানে দেখবেন কোনো বৃদ্ধাশ্রম নেই বৃদ্ধাশ্রমের দরকার নাই আর পৃথিবীর উন্নত দেশগুলোতে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে বিজ্ঞান আছে প্রযুক্তি আছে সব কিছু আছে কিন্তু বৃদ্ধাশ্রম আছে কারণ মনুষ্যত্ব মানবতা মা বাবার প্রতি দায়বদ্ধতা এটা আল্লাহর প্রতি কি না থাকলে সেই মানুষগুলো আসলে সেভাবে বুঝে আল্লাহ আমাদের সন্তানগুলোকে মানুষ হতে মানুষ করার কফ